রাজশাহীতে আসার পর রাজশাহীর পাশে আছে সাফিনা পার্ক। আমরা চলে আসলাম সাফিনা পার্কে পিকনিক স্পটে। এটি একটি পিকনিকের জনপ্রিয় জায়গা। ফার্স্টে ঢোকার আগে চলে যেতে হবে টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে গিয়ে সেখান থেকে নির্দিষ্ট অ্যামাউন্টে টিকিটটি ক্রয় করার পর চলে যেতে হবে টিকিট ক্রয় করে ভিতরে। কিছু কথা বলার পর আমরা কিছু টিকিট ক্রয় করে চলে গেলাম টিকিট নিয়ে ভিতরে। ভিতরে প্রবেশ করতেই সামনে বাঁধলো একটি জনপ্রিয় গাছ। গাছটি দেখতে অসাধারণ ঠিক, বাট গাছটি মনে হচ্ছিল মানুষের মতনই ঠোঁট নাড়াচ্ছে এবং চোখগুলি কি করছে, কৃত্রিম গাছ, রোবটের মতন সিস্টেম করেছে তারা। গাছটি দেখে অসাধারণ ফিলিংস হলো এবং তারপরও ভাবলাম গাছটির চতুর্দিক থেকে একটু ঘুরে দেখা যাক। কিছু দূর যেতেই দেখা গেল একটি ডাইনোসর। ডাইনোসরটির কথা বহুত পুরাতন ঠিক, বাট কৃত্রিম ডাইনোসর দেখা গেল সেই পার্কে। পিকনিকের জন্য এটি একটি জনপ্রিয় সাইট। এখানে আসলে থাকার জন্য আছে হাউসফুল রুম। সেই রুমের প্রতিটি নাইট 3000 টাকা মতন নিতে পারে। ডবল রুম, সিঙ্গেল রুম আছে। এখানে আছে কিছু ঔষধি গাছ যেখানে প্রবেশ নিষেধ, এবং সে তার পাশে আছে বড় বড় রুম, দোতলা সিঙ্গেল রুম। তার ভিতরে খাবার দেয়, সব কিছুই আছে, সেগুলো দেখলাম আমরা ঘুরে ঘুরে। তারপর এখানে পেলাম আমরা কিছু পুলের ওপর দিয়ে সিঁড়ি, মানে পার্কের ওপর ব্রিজ। তারপর কিছু হাউস আছে ছোট ছোট। তারপর আরেকটি ডাইনোসর আছে, সেটি হলো দাঁড়িয়ে রয়েছে কৃত্রিমভাবে। এবং এই রাইডটি করতে হলে রাইডে পে করে রাইডটি করা যাবে। চরকি রাইড, প্রতিটি রাইডই আছে এখানে। এখানে আছে ভূতের ঘর, ভূতের ঘরে প্রবেশ করা যাবে। ডলফিন আছে, পাশে আছে স্পিড বোট রাইড। সে রাইডটি করতে হলে চলে যেতে হবে স্পিড বোট রাইডের কাছে, যেয়ে ওখানে টাকা দিয়ে রাইড করতে হবে। আমরা উঠে পড়লাম একটি রাইডে। রাইডটি করা হয়ে গেলে আমরা চলে আসলাম। কিছু দোকানপাট আছে ভিতরে। দোকানপাটগুলি বাইরের দোকানের চেয়ে একটু দাম বেশি। তারপরে 3D মুভির ইয়ে আছে, 3D মানে 90 ডিগ্রি স্কেলে মুভি করা যাবে। এবং নাগরদোলা আছে, স্পিড বোট রাইড।
টেন্ট। রাইডটি সম্পূর্ণ ক্লিয়ার করে ভিডিও করার চেষ্টা করলাম। যেহেতু রাইডটি স্পট হয়ে গেল, রাইডটি স্পট করা হয়ে গেলে আমরা চলে গেলাম তার ভিতর অংশে। স্পিড বোর্ডে আনন্দ শেষে আমরা চলে আসলাম সুইমিং পুল সাইডে। সুইমিং পুল সাইডে এসে কিছু মানুষ দেখলাম এবং সুইমিং পুল সাইডে প্রবেশ করলাম। সেখানে টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে ঢুকে পড়লাম। এরপরে আছে ওপরে স্লাইড বোর্ড। স্লাইড করার জন্য চলে যেতে হবে উপরে। নির্দিষ্ট ওজন অনুসারে স্লাইড করা যাবে, ওজন বেশি হলে স্লাইড করতে দেবে না। চলে গেলাম স্লাইড করতে। স্লাইড করা হয়ে গেলে আমরা সুইমিং পুলের পুরো দৃশ্যটি দেখতে পাবো।
পাশে ঘোরাতেই।
পাশে আমরা ঘোরানো পরে দেখতে পেলাম সুইমিং পুলের পুরো আকর্ষণীয় দর্শন। সবাই আনন্দের সাথে সেখানে সুইমিং করছে এবং আশেপাশের সেই দৃশ্যগুলাই ফুটে উঠছে। এখানে আনন্দ করার মজাটাই আলাদা। যদি না আসো তাহলে জিনিসটা বুঝতে পারবে না, আসলে জিনিসটা বুঝতে পারবে কতটুকু আনন্দ করার স্পট। আমরা আবারও আসলাম সেই লঞ্চের কাছে। লঞ্চের কাছে এসে ভিতরে যাওয়ার ইচ্ছা হলো, কিন্তু সেখানে যেতে আর মন চাইলো না। যেহেতু রাত থাকবো না সেখানে, সেহেতু ভিতরে যেয়ে লাভ নাই। সেজন্য আমরা আশেপাশে ঘুরে ঘুরে কিছু ঔষধি গাছ দেখলাম। দেখার পর পাশে শুনলাম একটি রেস্টুরেন্ট আছে, সেই ভিতরে রেস্তোরাঁয় চলে গেলাম। রেস্তোরাঁয় যাওয়ার পর রেস্টুরেন্টে বাইরে মেনুতে কিছু এর ওপরে আজ রেস্টুরেন্টের ওপরে আছে মঞ্চ, সেখানে যেয়ে কিছু আনন্দ এবং উপভোগ করা যেতে পারে। ওপরে আছে কিছু মানুষ নাচ গান এগুলা করার জন্য স্টেট এবং দর্শনার্থীদের বসার জন্য 300 থেকে 400 চেয়ার আছে ওখানে। এগুলা দেখে টেখে আমরা সেখান থেকে বের হয়ে বাইরে সন্ধ্যার সময় কিছু আকর্ষণীয় দেখে 90 মুভি ওটা দেখে চলে আসলাম ভিতরে। আমাদের সব কিছু গোছানো হয়ে গেলে শেষ মুহূর্তে চলে আসলাম বাইরের দিকে। আসতে আসতে কিছু আকর্ষণীয় দৃশ্য চোখের সামনে ভাসমান হলো। এখনো মানুষ আছে। আমরা শেষ বেলায় সেটাকে টাটা দিয়ে চলে আসলাম। ভিডিওটি যারা দেখলেন শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে আরেকবার।